বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সম্মানিত দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আমাদের আদি পিতা হজরত আদম আলাইহি সাল্লাম এবং হজরত হাওয়া আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের ইতিহাস। আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসাবে আমাদের আদি পিতা হজরত আদম আলাইহি সাল্লাম এবং হজরত হাওয়া আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তারা ছিলেন মানবজাতির প্রথম পিতামাতা। তাদের জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি ঈমান, ধৈর্য ও আল্লাহর নির্দেশ মেনে চলার। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি সাল্লামকে মাটির মিশ্রণে সৃষ্টি করেছেন। এরপর তিনি হজরত আদম আলাইহি সাল্লামকে জীবিত করেছেন এবং জান্নাতে স্থাপন করেছেন। আদম আলাইহি সাল্লাম সহধর্মিনী হিসাবে হজরত হাওয়া আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হজরত আদম আলাইহি সাল্লাম, হজরত হাওয়া আলাইহি সাল্লাম জান্নাতে আল্লাহর নির্দেশ মেনে শান্তিতে জীবনযাপন করতেন। তারা জান্নাতের সমস্ত সৌন্দর্য, আরাম, আয়েশ, নাজ নিয়ামত উপভোগ করার সৌভাগ্য পেয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলার একমাত্র নির্দেশ ছিল এক গাছের ফল না খাওয়া। কিন্তু শয়তান তাদের প্রলোভনে ফেলায় তারা সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। ফলে আদম আলাইহি সাল্লাম হজরত হাওয়া আলাইহি সাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করেন। এটি আমাদের জন্য একটি শিক্ষা যে মানুষের জীবন পরীক্ষা ও দায়িত্বে পূর্ণ। পৃথিবীতে অবতরণের সঙ্গে সঙ্গে তাদের জন্য নতুন জীবন ও নতুন চ্যালেঞ্জ শুরু হয়। পৃথিবীতে পৌঁছে হজরত আদম আলাইহি সাল্লাম, হজরত হাওয়া আলাইহি সাল্লাম নতুন জীবন শুরু করেন। তারা সন্তানদের জন্ম দেন এবং মানবজাতির বংশবিস্তার শুরু হয়। পৃথিবী মানবজাতির জন্য একটি পরীক্ষা ক্ষেত্র। আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান, শিক্ষা ও দায়িত্ব দিয়েছেন। হজরত আদম আলাইহি সাল্লাম পৃথিবীতে মানুষকে আল্লাহর পথে চলার শিক্ষা দেন। হজরত আদম আলাইহি সাল্লাম, হজরত হাওয়া আলাইহি সাল্লাম জীবন
আমাদের শেখায় আল্লাহর নির্দেশ মেনে চলা, ধৈর্য রাখা এবং দায়িত্বপূর্ণ জীবনযাপন শুরু করা। এজন্য আসুন আমরা এই শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আশা করি ভিডিওটি কেমন লেগেছে তা আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যদের জানার উপায় করে দেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে ও ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।